আন্দোলন দিয়ে, বৈষম্য বা যে চাকরির ক্ষেত্রে, এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, সেটাই পরে আপনার যখন তাদের উপরে গোলাগুলি হলো, অত্যাচার হলো, অনেককে মেরে ফেললো, তখন তারা সেটাকে এক দফায় নিয়ে গেল, সেটা হাসিনার পতন বা এক হাসিনার পদত্যাগ, তারপর পতন, এইটাতে। সুতরাং এই আন্দোলনটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা মনে হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে এটা খুব বড় রকমের দানা বেঁধে উঠেছে এবং যে দীর্ঘদিনের যে ক্ষোভ, অর্থাৎ হাসিনা রেজিমের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এবং আমরা রাজনৈতিক দলগুলো যা নির্যাতিত হয়েছে যেভাবে, সেই বিষয়টাকে নিয়ে যখন আপনার একটা অবস্থা তৈরি হয়েছে, ওই সময়ে এই আন্দোলনটা শুরু হওয়াতে সেটাকে মোমেন্টাম পেয়ে গেছে। বিশেষ করে সাইদের আপনার শহীদ হওয়া রংপুর এবং চট্টগ্রাম হয়তো ওয়াসিম, আমি যতদূর মনে করতে পারি, তার শহীদ হওয়ার মধ্য দিয়ে এই আপনার একটা স্ফুলিঙ্গ সৃষ্টি হয়, স্পার্ক হয়, ওইটাই ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। এবং ঢাকায়, বিশেষ করে ঢাকাতে এটা একটার পর একটা আপনার যে ওয়েভ আন্দোলন আসতে থাকে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়ার পরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আপনার নেমে আসে। এটা ছিল একটা বিশেষ বৈশিষ্ট্য ওইখানেই, যে এটা ছাত্ররা যারা কিছুদিন আগেও রাজনীতিতে বিমুখ ছিল এবং আপনার রাজনৈতিক কোনো মানে কোনো প্রোগ্রাম কর্মসূচি তারা সহজে অংশগ্রহণ করতো না, তারা একটা অভ্যুত্থানের মতো, আগ্নেয়গিরির একটা অগ্নুৎপাতের মতো তারা বেরিয়ে এসছে। এবং এতদিনকার যে পুঞ্জীভূত যে ক্ষোভ, পুঞ্জীভূত যে অ্যাঙ্গার যেটাকে আমরা বলি আর কি, সেটা বহিঃপ্রকাশ ঘটেছে।
এখানে একটি একটি বিষয় যদি উল্লেখ করি, সেটা হচ্ছে আপনি নিজে লক্ষ্য করেছেন প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররাও নেমে এসেছে এবং মধ্যবিত্ত, শহরে মধ্যবিত্তরাও এই আন্দোলন নেমে এসেছে। এই জায়গাতে আপনার কাছে কি মনে হয় যে এর আগের যে আন্দোলনগুলো হয়েছে, যথার্থ কারণে আন্দোলন হয়েছে, তখনও যথেষ্ট নিপীড়ন ছিল এবং অনেক নেতাকর্মী আহ সেই সব আপনার সমাবেশগুলোতে এসেছে, আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু তারপর শহরে মধ্যবিত্ত নেমে আসাটা কিন্তু আমরা এর আগে দেখিনি, কিন্তু এবার দেখলাম। কেন ঠিক এটা ঘটলো, এই বিষয়টা কিভাবে?
এটা এটা আপনার সাধারণত আমাদের আপনার গত দীর্ঘদিনের তাদের যে ফ্যাসিস্ট রুল, এই ফ্যাসিস্ট রুলে কিন্তু আপনার একটা ভীতি, একটা ভয়, ফিয়ার ফোবিয়া তৈরি হয়েছিল। সেই ফিয়ার ফোবিয়াতে মধ্যবিত্ত, শিক্ষক, চিকিৎসক, বিশেষ করে চাকরিজীবী, এরা কিন্তু কোনো কথা বলতে সাহস পেত না। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা অথবা আপনার আহ সাংবাদিকরাও যখন লিখতো, তার কেউ বিরুদ্ধে লিখতে গেলে তাকে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে পড়তে হতো, মামলায় পড়তে হতো। অনেক সাংবাদিককে নির্যাতন করা হয়েছে, গুম হয়ে গেছে, অনেকে হত্যা হয়েছে। ফলে ওই ভীতিকর একটা পরিস্থিতির কারণে সহজে কেউ কথা বলতো না, বেরিয়ে আসতে চাইতো না।
এটা আপনার বিশেষ করে আমার, আমি যেটা সবসময় বলেছি, কথাটা বারবার বলেছি যে তরুণদের মধ্যে আমি সেই বেরিয়ে আসার যে আপনার একটা ব্যাপারটা আমি দেখিনি, যে কারণে আমি আমার বক্তৃতায় বলতাম যে কোথায় তরুণেরা, কোথায় আপনার ছাত্ররা, যাদেরকে বেরিয়ে আসতে হবে, পরিবর্তন আনতে হবে। তো লাকিলি আল্লাহর অশেষ রহমতে সেই তরুণরা ছাত্ররা বেরিয়ে এসছে। যখন তাদের কমিউনিটির উপর আঘাত এসছে, যখন তাদের ছাত্ররা সহোদর সহকর্মীরা সহপাঠীরা যখন আপনার নিহত হয়েছে, শহীদ হয়েছে, চোখের সামনে যখন তাদের ডেড বডি পড়েছে, তখন সেখানে নিঃসন্দেহে তাদের সেই যে জেদ অনেক বেড়ে গেছে।
ছাত্রদের প্রাণ দেওয়ার মতো ঘটনাটি দেখে সবাইকে একত্রিত করে করে ফেলেছে।
হ্যাঁ, এটাই ঘটনাটাই এটাকে আপনার সবাইকে আলোড়িত করেছে। বিশেষ করে পরের দিকে আপনার যে ছোট ছোট ছেলেরা যা মারা গেল, ওর মধ্যে অনেকে আছে। তারপরে যে মুগ্ধ যে আপনার পানি বিতরণ করছে, তাকে যখন গুলি করে মারলো, and the way they kill the boys, এটা ছিল আপনার সবচেয়ে আপনার একটা মর্মান্তিক, এবং যেটা আপনার কেউ সহ্য করতে পারেনি। আপনার কার্নিশের মধ্যে থেকে গুলি করে মেরে দিচ্ছে, পাখির মতো পড়ছে। এরপরে আপনার থেকে ওদের যে আপনার এন্টি পার্সোনাল যে ক্যারিয়ার যেটা, ওখান থেকে তুলে ছেলেকে ফেলে দিচ্ছে, মৃত ছেলেকে ফেলে দিচ্ছে। এই দৃশ্যগুলো কেউ নিতে পারেনি। এরপর আপনার বাচ্চা মেয়ে, অল্প বয়সের মেয়ে, ক্লাস ফাইভ মেয়ে, গুলিবিদ্ধ হচ্ছে, এটা একটা সহজে কেউ নিতে পারেনি। ফলে এটাই হয় আপনার গণ অভ্যুত্থানের কিন্তু এটাই যে you need a spark. এই স্পার্কটা হওয়ার সঙ্গে সঙ্গে আপনার গোটা ছড়িয়ে পড়ে আগুন চারদিকে, একটা স্ফুলিঙ্গ দরকার হয়।
সো এত মানুষের প্রাণের বিনিময়ে এত মানুষ আহত হয়েছে, অঙ্গহানি হয়েছে এত হাজার হাজার সৈনিকের যারা এই গণ অভ্যুত্থানে শরিক হয়েছিল। এরপর এখন যে সময়টা আপনি দেখছেন, এ বিষয়ে আপনার একটা মূল্যায়ন শুনতে চাই আগে।
এটা আপনার আমার কাছে খুব অস্বাভাবিক মনে হয় না। অস্বাভাবিক মনে হয় না এই জন্যে যে এখন তো যারা সরকারে আছেন, এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট, আর বাইরে যে শক্তিগুলো আছে, রাজনৈতিক শক্তিগুলো আছে, আমরা আছি, অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, ছাত্ররা আছে, ছাত্রদের যে একটা কথা হচ্ছে যে তারাও দল তৈরি করবে, তাদের একটা নাগরিক কমিটি আছে বোধহয়, স্বচ্ছ নাগরিক কমিটি, তা বৈষম্য বিরোধী ছাত্র কমিটি আছে। এরাও আপনার এখন সামনের দিকে রাজনীতি করতে চায়, খুব স্বাভাবিক করতে চায়, এবং তারা রাজনৈতিক দল গঠন করতে চায়। এরা এটা আছে। এর মধ্যে আপনার বিভিন্ন সংস্কারের বিভিন্ন কথা উঠছে। অলরেডি গভর্নমেন্ট ইতিমধ্যে আপনার ছটা বোধহয় না আট না দশটা আপনার সংস্কার কমিটিও করেছে, দশটা হচ্ছে সম্ভবত, তারপরে ছটা খুব ইম্পর্টেন্ট কমিশন তৈরি করেছে সংস্কারের জন্য। তো এগুলো আপনার হচ্ছে, গভর্নমেন্ট একটা ইনিশিয়েটিভ নিচ্ছে। তো এখানে আমরা যেটা বলেছি যে আমরা আপনার আমাদের সঙ্গে যে প্রবলেমটা তৈরি হচ্ছে, সে প্রবলেমটা হচ্ছে আমরা বলছি যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটাকে যেন দীর্ঘ সময় ক্ষেপণ করা সঠিক হবে না। সেই জন্য আমরা নির্বাচনটার কথা বলেছি, একই সঙ্গে নির্বাচন প্রস্তুতি নির্বাচন করা যায়, এবং নির্বাচন যে ন্যূনতম যে আপনার সংস্কার দরকার সেটা করে এরপরে আপনার নির্বাচন করে একটা জনগণের একটা পার্লামেন্ট, একটা সরকার যদি গঠন হয়, তাহলে আপনার সমস্যাগুলো অনেকটা কমে যাবে, সংকট অনেকটা দূরীভূত হবে। এবং এখন যে বিভিন্ন রকম আপনার ভিন্নতা দেখা যাচ্ছে, সেই সময় যে ঐক্য ছিল সেই ঐক্য তো এখন মনে হচ্ছে কিছুটা হলেও দুর্বল হয়ে পড়ছে।
কেন দুর্বল হলো আসলে, মূল কারণটা কি আপনার মনে হয়?
এটা ওই যে আপনার বললাম ভিন্নতা, ভিন্নতা আছে আপনার চিন্তা ভাবনার মধ্যে। আপনার আমরা যারা মনে করছি আমাদের যেমন একত্রিশ দফা আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনার তাদের নিজস্ব চিন্তা ভাবনা আছে, সেই সঙ্গে ছাত্রদের তারা আবার কতগুলো স্পেসিফিক আপনার এজেন্ডা দিয়ে দিচ্ছে যে এত তারিখের মধ্যে এটা হতে হবে, এটা হতে হবে, নাহলে হবে না। ফলে স্বাভাবিকভাবে একটা আপনার সর্ট অফ একটা বলা যেতে পারে যে একটা অস্থিরতা আছে আর কি। অন্যদিকে অর্থনৈতিক অবস্থা ভালো না, আপনার জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্যস্ফীতি ঘটছে, সেটাও আপনার
অর্থনীতির প্রসঙ্গে আসবো, তার আগে আমি একটু জানতে চাই যে আপনি যেটা বললেন যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং আমরা শুনেছি জাতীয় নাগরিক কমিটি থেকে দল গঠন করা হবে, আপনার নতুনদের রাজনীতিতে আসা, দল গঠনকে আপনার স্বাগত জানাচ্ছেন, স্বাগত জানিয়েছেন।
আমার স্বাগত জানিয়েছি।
পাশাপাশি আবার এমনটাও শুনছি যে তাদেরকে গোয়েন্দারা ব্যাক্ট করছে। আহ আসলে কি?
এই বিষয়ে আমি আপনার আমি জানি না, সুতরাং সে বিষয়ে আমি আপনার কোনো মন্তব্য করতে চাই না।
আচ্ছা, এটা আসলে আপনাদের দল থেকে, বিএনপি থেকেই বলা হয়েছে, বিএনপির যুগ্ম মহাসচিব যুগ্ম মহাসচিব থেকে বিএনপি যুগ্ম মহাসচিব বলেছেন এমনটি যে তাদেরকে গোয়েন্দা গোয়েন্দা ব্যাক করা হচ্ছে।
আমার তো মনে, আমি তো বিএনপির মুখপাত্রতে আমি এটা এটা আমাদের এই ধরনের কোনো কথাবার্তা আমরা বলছি না, বলে এমনি তার ব্যক্তিগত পক্ষ থেকে বলেছেন, আমরা আমাদের দল থেকে এই ধরনের কোনো কথা বলিনি।
আপনারা আচ্ছা, আপনারা জাতীয় সরকারের কথা বলেছেন, বিএনপি সবচেয়ে বড় দল হিসেবে জাতীয় ঐক্যকে রক্ষা করার জন্য কি কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে?
সবচেয়ে বড় উদ্যোগ আমাদের, আমরা অলরেডি আছে আমাদের, আমরা তো সমস্ত দলগুলোকে নিয়ে প্রায় বাষট্টিটা দল, কতগুলো নিবন্ধিত আছে কতগুলো নিবন্ধিত না, নিয়ে আমরা কিন্তু আপনার যুগপৎ আন্দোলন করেছি, দীর্ঘ কয়েক বছর আমরা আন্দোলন করেছি। এবং আপনার আমরা ইতিমধ্যে একত্রিশ দফা আমাদের একটা দফা দিয়েছি, অর্থাৎ কোন কোন বিষয়ে সংস্কার করতে চাই, বলছি এটা রাষ্ট্র সংস্কারের জন্য এই পয়েন্টসগুলো আমরা দিয়েছি, এগুলোকে রাষ্ট্র পরিবর্তনের জন্য এগুলোকে প্রয়োজন হবে। তো সেই জিনিসগুলো আমরা করতে চাই, সেটা আমরা জনগণের সামনে দিয়েছি দুই বছর আগে, বাইশ সালে।
কিন্তু গণঅভ্যুত্থানের যারা অংশীজন ছিল সবার সাথে কি আপনারা জাতীয় সরকার গঠনের লক্ষ্যে যে অন্যান্য রাজনৈতিক দল বা যারা দল গঠন করতে যাচ্ছে তাদের সাথে এক ধরনের আলোচনা, সেটার কোনো
নির্বাচনই তো এখন নির্বাচনই তো এখন নির্ধারণ হয়নি। নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ না হলে বা তার শিডিউল না দিলে বা রোডম্যাপ না দিলে অন্যান্য দলগুলোর সঙ্গে তো কথা বলার সুযোগ তৈরি হয় না। আপনার এখনো তো আপনার ওই ক্ষেত্রটা প্রস্তুত হয়নি। যদি ক্ষেত্র প্রস্তুত হয়, ইতিমধ্যে আমরা ব্যক্তিগতভাবে তো কথা বলেছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে বলিনি।